সাধারণ ভাপা পিঠা তো অনেক খেয়েছি, চলুন এবার নরম তুলতুলে ডিফারেন্ট কিছু ট্রাই করে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা তৈরি করব সুজির ভাপা পিঠা। বাহির থেকে একদম সফট তুলতুলে আর ভিতরে গুড়ের অসাধারণ স্বাদ। পিঠা শক্ত হয়ে যাওয়ার কোনো ভয় নেই, সফট থাকবে যতক্ষণ আপনি এটা শেষ করতে পারছেন। আর রেসিপিটা ঠিক করে ফলো করে তৈরি করলে একদম পারফেক্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এই সুজির ভাপা পিঠাগুলো তৈরি করা শুরু করে দেই। আর যারা এখনও আমাদের এই চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন অলরেডি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ফার্স্টেই আমরা চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দু কাপ পানি দিয়েছি, দিয়েছি সামান্য একটু লবণ, তারপর দিয়েছি তিন টেবিল চামচ চিনি। তো এগুলোকে একটু মিক্স করে পানিটা একটু গরম হওয়ার অপেক্ষা করব। পানিটা একটু গরম হয়ে আসলে তারপর আমরা এখানে অ্যাড করব সুজি। আমরা এখানে এক কাপ সুজি নিয়েছি। আমরা এক কাপ সুজি দিয়ে এটাকে নাড়াচাড়া করে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। সুজিটাকে দিয়েই সাথে সাথে এটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, যাতে কোনো দিক দিয়ে সুজিটা দলা পাকিয়ে যাওয়ার কোনো সুযোগ না থাকে। তো আমরা এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে একটা ডোতে পরিণত করে নিব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা ডোতে পরিণত হচ্ছে। তো এই যে আমাদের সুজির ডোটা একদম রেডি, এটাকে আমরা নামিয়েই মুথে নিব। আর এদিকে আমরা চুলায় আরেকটা পাত্র বসিয়ে তার মধ্যে আমাদের ভিতরের যে গুড়টা সেটা তৈরি করে নিব। এখানে আমরা ফার্স্টেই দিয়ে দিব নারকেল কোড়ানো।
একটু নাড়াচাড়া করে আমরা এখানে কিছু লিকুইড গুড় অ্যাড করছি। গুড়টা দিয়ে এটাকে নাড়াচাড়া করে খুব সুন্দর করে আমরা এটাকে মিক্স করে নিচ্ছি। তারপর আমরা এখানে অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো ক্ষীর, যেটা আমরা লিকুইড মিল্ক দিয়ে অনেক ঘন করে খুব সুন্দর করে বানিয়ে রেখেছিলাম। আরও একটু গুঁড়ো অ্যাড করা হলো। এবার এটাকে খুব সুন্দর আমরা নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এটাকে আরও কিছুক্ষণ মিক্স করে নিলেই কিন্তু, আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলে আমাদের কিন্তু পুরটা একদম রেডি হয়ে যাবে। আর এটা এতটা টেস্টি হয়েছিল ভিতরে পুরটা, যেহেতু এখানে ক্ষীর অ্যাড করা হয়েছে, খেতে খুবই টেস্টি লাগছিল, আলাদাই একটা টেস্ট আসছিল। তো আমাদের পুরটা তো একদম রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমরা এখানে আমাদের সুজির ডোটা নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু আমরা ভালোভাবে একবার মুথে নিয়েছি। এখন আমরা এখান থেকে ভাগ ভাগ করে নিব যে আমরা কতগুলো পিঠা এটা দিয়ে তৈরি করতে পারবো, সেই অনুযায়ী ডোটাকে ভাগ করে নিচ্ছি। তো এখন এই যে দেখতেই পাচ্ছেন, একটা একটা করে নিয়ে এটাকে একটু ভালোভাবে আর কি সফট করে তারপর আমরা এর ভিতর পুরটা দিয়ে একদম সুন্দর করে এক একটা বল তৈরি করে নিব। খুবই ইজি এটা তৈরি করা, এটার থেকে ইজি আর নেই বলতে পারেন। এরকম ইজিলি এত মজার একটা খাবার আমার মনে হয় না আর আছে। এই যে জাস্ট ভিতরে পুরটা দিয়ে আমরা এটাকে সিল করে গোল গোল করে এক একটা তৈরি করে নিব। তো এখন আমরা এখানে কিছু এরকম গোল করে নিচ্ছি, আগেই সবগুলো এরকম গোল করে নিব। তারপর আমরা আমাদের পিঠাগুলো একেবারেই বানিয়ে ফেলবো সবগুলো একসাথে।
তো সবগুলো বানানো শেষ হয়ে গেলে আমরা এগুলোকে স্টিম করে নিব। আর স্টিম থেকে উঠানোর পর তো দেখবেন একদম সফট সফট তুলার মতো এক একটা সুজির ভাপা পিঠা একদম রেডি। উফ, দেখতে কি যে সুন্দর লাগছে, কি বলবো। এই যে এখন আমরা সবগুলো এখানে নিয়ে নিচ্ছি। এগুলো এত সফট হয়, খেতে এত মজা লাগে, আপনারা কিন্তু সেটা না তৈরি করলে বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা একটা রসগোল্লার মতো কতটা সুন্দর হয়েছে। যাদের ওসব ভাপা পিঠা তৈরি করতে ঝামেলা লাগে, এই সুজির ভাপা পিঠা তৈরি করে দেখুন, খুবই ডিফারেন্ট, সবাই তৈরি করতে পারবেন, খুবই মজা লাগবে। তো পিঠা তো তৈরি করেছি, এগুলো কতটা সফট সেটা বোঝানোর জন্য আপনাদেরকে একবার কেটে দেখাতে হবে না। এই যে এখনই একটা নিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এগুলো দেখতে যতটা সুন্দর, এগুলো খেতেও ততটাই সফট, ততটাই মজা। খুবই সুন্দর, খুবই মজার এই পিঠাগুলো আপনারা চাইলে বাসায় তৈরি করতে পারেন, না করলে কিন্তু মিস করবেন। আর এটা তৈরি করতেও কোনো ঝামেলা নেই, চালের গুঁড়োরও কোনো ঝামেলা নেই। হাতের কাছে সুজি থাকলেই এরকম ইজিলি আপনারা এই পিঠাগুলো তৈরি করে ফেলতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন যে দেখতেই এগুলো কত সফট আর স্পঞ্জি লাগছে। বাকিটা আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন একটা ক্লিক করবেন, যাতে নতুন কোনো রেসিপি আপনার কাছে সব প্রথমেই পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।